হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। তো আপনাদের July month কেমন যাবে তা জেনে নেব রিডিংয়ের মাধ্যমে। তো প্রথমেই আমি আমার এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নেব। যদি কেউ আপনাদের নেগেটিভিটি সেন্ড করে থাকে সেটা তাদের কাছে ব্যাকফায়ার হোক। আপনাদের কাছে যদি কেউ নেগেটিভিটি সেন্ড করে থাকে সেটা তাদের কাছে ব্যাকফায়ার হোক, এটাই আমি প্রে করছি। 7/7 পোর্টাল শুরু হয়ে গেছে। এই পোর্টালে আপনারা যা ম্যানিফেস্ট করবেন সেটাই কিন্তু আপনাদের সাথে হবে। তো সবসময় চেষ্টা করবেন পজিটিভিটি ম্যানিফেস্ট করার। তো আপনি যদি পজিটিভিটি ম্যানিফেস্ট করেন তাহলে আপনার সাথে কিন্তু পজিটিভ জিনিসগুলোই হবে। তো ফ্রেন্ডস, প্রথমে ডেক থেকে কার্ড নিয়ে নিব, দেন শুরু করবো আজকের রিডিং। তো দেখে নিচ্ছি কী কার্ড উঠে আসছে আপনাদের জন্য। ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্সটা দেন, প্রে করি। ইউনিভার্স আমাকে সঠিক গাইডেন্সটা দেন, প্রে করি। তো ফ্রেন্ডস, কার্ডস আমি পেয়ে গেছি, শুরু করছি রিডিং। এখানে যে নাম্বারোলজি অনুসারে নাম্বারগুলো উঠে এসেছে, number 10, number 20, 17, 2, 7, 8, number 3, number 6, number 14, number 15, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। এগুলো আপনার ডেট অফ বার্থেও হতে পারে, আবার ভাগ্যাঙ্ক এবং মূলাঙ্কতেও কিন্তু এই নাম্বারগুলো হতে পারে। তো আর রাশিগুলো যেগুলো উঠে এসেছে বলে দিই, এখানে মোটামুটি সব রাশি উঠে এসেছে। মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, দেন উঠে এসেছে মকর রাশি, কন্যা রাশি, বৃষভ রাশি, দেন লিও, সাজিটেরিয়াস এবং এরিস ফায়ার সাইন উঠে এসেছে, মানে ধনু, সিংহ রাশি এবং মেষ রাশি উঠে এসেছে। এছাড়াও আছে মিথুন রাশি। মোটামুটি সব রাশি আছে। শুরু করছি রিডিং, আপনারা সাথে থাকবেন। কিং অফ কাপস, আপনারা কিন্তু আপনাদের লাইফে নেম ফেমের কিন্তু কোনো অভাব নেই। আপনাদের লাইফে যথেষ্ট নেম এবং ফেম আছে। আপনারা কিন্তু আপনারা যে কাজটা করতে চাইছেন সেই কাজটা কিন্তু মন খুলে করুন, মানে কোনো ইতস্তত বোধ নিয়ে কাজটা করবেন না, মন খুলে কাজটা করুন, আপনার ওই কাজে কিন্তু সাফল্য আছে। আর আপনার নেম ফেমের কোনো মানে অভাব নেই আপনার লাইফে। আপনার লাইফে আর্থিকভাবেও আপনি সচ্ছল, আপনার লাইফে খ্যাতি আছে এবং আপনার লাইফে কিন্তু একটা সাকসেসফুল লাইফ দেখা যাচ্ছে। দেখে নিচ্ছি কুইন অফ কাপস এসছে। দেন আপনার মাইন্ডে যে নেগেটিভিটিটা কাজ করে সেটাকে রিলিজ করুন। নেগেটিভিটিকে ম্যানিফেস্ট করলে কিন্তু নেগেটিভিটি আপনার লাইফে আসবে। তো নেগেটিভিটিকে একদম ম্যানিফেস্ট করবেন না, নেগেটিভিটিকে দূরে রাখুন আর একটা পজিটিভিটি নিয়ে সামনে এগিয়ে যান। এটা 7/7 পোর্টাল চলছে, যতটা পারবেন পজিটিভ মেন্টালিটি নিয়ে কাজ করুন, দেখবেন আপনার সাথে কিন্তু পজিটিভ জিনিসগুলোই হচ্ছে। তো আপনাকে দেখা যাচ্ছে যে নেগেটিভিটি আপনার মধ্যে আসছে, হ্যাঁ মানুষ মাত্রই আসে নেগেটিভিটি, সবসময় পজিটিভিটি নিয়ে চলা যায় না। তো আপনাকে বলা হচ্ছে সে নেগেটিভিটিকে রিলিজ করুন, নেগেটিভিটিকে রিলিজ করে আপনি যে কাজটা করতে চাইছেন সে কাজটা করুন। এবং আপনি যে ভগবানকে মানেন তাকে, তার কাছে প্রার্থনা করুন যে আপনি যে কাজটা করতে চাইছেন সে কাজে যেন সমস্ত বাধা খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। আর আপনি সবথেকে বড় বাধা হচ্ছে আপনার নেগেটিভিটি। আপনি কাজটা করতে ভয় পাচ্ছেন বা ভাবছেন যে আপনার কাজটা করলে পরে কাজের কি এফেক্ট হতে পারে। তো এফেক্টের কথা না ভেবে আপনি কাজটা করুন। আপনি যদি ভালো ইন্টেনশন নিয়ে কোনো কাজ করে থাকেন তো তার ফল অবশ্যই ভালোই হবে। আর ভগবান সবসময় যে যারা ভালো কাজ করে তাদের সাথে কিন্তু সবসময় ভালোই করে। তো ভালো ইন্টেনশন নিয়ে সামনে এগিয়ে যান এবং নেগেটিভিটিকে কিন্তু আপনি আপনার জীবন থেকে সরান। আপনার লাইফে প্রবলেম ক্রিয়েট কিন্তু করছে নেগেটিভিটিটাই, কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার মধ্যে করা হয়নি, যেটা কাজ করছে সেটা হচ্ছে নেগেটিভিটি, সেটাকে কিন্তু ক্লিয়ার করুন, রিলিজ করুন। Ten of swords, আপনাকে কিন্তু এই অবস্থায় ফেলার চেষ্টা করা হয়েছিল, যাদের সাথে রেজোনেট করছে তারাই নেবেন, আমি সবার কথা বলছি না। এই অবস্থায় আপনাকে ফেলার চেষ্টা করা হয়েছিল, এই অবস্থা থেকে আপনি কিং অফ কাপসের অবস্থাতে কিন্তু এসেছেন। ফিউচারে কিন্তু ওরা আপনাকে আবার এই অবস্থাতে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে, সেখান থেকে একটু সতর্ক থাকবেন। আপনার প্ল্যান হচ্ছে সিক্রেট রাখবেন, বারবার বলা হচ্ছে আপনার প্ল্যান সিক্রেট রাখবেন, কাউকে জানাবেন না। আপনি যা করছেন আপনি আর আপনার ভগবান জানবে, প্লাস আদার্স কাউকে যাকে আপনি বিশ্বাস করতে পারেন না তাকে কিন্তু জানাবেন না। আপনি যাকে সব থেকে বেশি বিশ্বাস করবেন তারাই কিন্তু আপনার পেছনে এইভাবে কিন্তু ছোড়া ঘুরতে দিবে। তো এইভাবে মানে স্বইচ্ছায় নিজের বিপদ না ডেকে নিয়ে এসে কাজটা সিক্রেটলি করুন। আর আপনি এই অবস্থা থেকেই কিন্তু উঠে এসেছেন। আপনাকে যারা বার করেছে পেছন থেকে, ছুরি মেরেছে যারা, তারা কিন্তু আপনারই কাছের লোক, আপনার বন্ধু, আপনার ফ্যামিলি, যাদেরকে আপনি অন্ধের মতো বিশ্বাস করেছিলেন তারাই কিন্তু আপনাকে পেছন থেকে এইভাবে কিন্তু ছুরি মেরেছিল। এটা ভুলে যাবেন না, ওদেরকে কিন্তু আবার ওই জায়গাটা দেবেন না। আপনাকে বারবার বলা হচ্ছে, ইউনিভার্স বারবার আপনাকে কিন্তু বলছে, এর আগেও এই কার্ডটা উঠে এসেছে রিডিংয়ে। তো আপনাকে সতর্ক করা হচ্ছে যে যারা আপনাকে একটা খারাপ পরিস্থিতিতে ফেলে দিয়ে চলে গেছিলো, আপনি কি করছেন না করছেন কোনো খবর রাখেনি, ওপর ওপর ভালোবাসা দেখিয়েছিল, সেই সব মানুষ থেকে কিন্তু আপনি নিজেকে দূরে রাখুন, আপনাকে বারবার বলা হচ্ছে। নাহলে তারা কিন্তু আবার আপনার কিন্তু সুযোগ নিতে চলে আসবে।
পরপর নেগেটিভ কার্ড এসেছে, the devil. Universe আপনাকে কিন্তু সতর্ক করছে যে আপনি এই নেগেটিভ সিচুয়েশন থেকে যখন একবার বেরিয়েছেন, সরি, আপনি নেগেটিভ সিচুয়েশন থেকে যখন বেরাতে পেরেছেন, নিশ্চয়ই আপনার সাথে ডিভাইন আছে, আপনি যে ভগবানকে মানেন সে ভগবান আছে, ইউনিভার্স আপনাকে সাপোর্ট করেছে, তাছাড়া কিন্তু আপনি বেরোতে পারতেন না। এই সমস্ত নেগেটিভ মানুষগুলো কিন্তু আপনার লাইফে বাধা সৃষ্টি করেছিল। 7, 8, 9, 10 বছর, হয়তো কারোর লাইফে 10 বছরেরও চক্র চলেছিল যেখান থেকে সে বেরোতে পারছিল না। এরকম একটা নেগেটিভ সার্কেল কিন্তু আপনার লাইফে চলেছিল, এটা ভুলে যাবেন না। এটা কিন্তু আবার আপনাকে ওই নেগেটিভ সার্কেলের মধ্যে ফেলার চেষ্টা করবে। আপনি কিন্তু পজিটিভ থাকুন এবং সামনে এগিয়ে যান। নিজের ডিভাইনকে ছাড়া আর কাউকে বিশ্বাস করবেন না, আপনাকে বলা হচ্ছে। কারণ আপনি যাকে কাছের ভাবেন সেই কিন্তু আপনার ক্ষতি চাইছে, সেই আপনার জন্য কিন্তু তন্ত্রমন্ত্র করছে যাতে আপনি খারাপ একটা দিকে চলে যান, আপনার জীবনে যেন প্রোগ্রেস না আসে, সমস্ত দিক দিয়ে আপনার লাইফে ব্লকেজ ক্রিয়েট হোক, আপনার রিলেশনশিপ নষ্ট হয়ে যাক, আপনার আর্থিক উন্নতি নষ্ট হয়ে যাক, আপনার স্পিরিচুয়ালিটি নষ্ট হয়ে যাক, সব দিক থেকে কিন্তু আপনার ব্লকেজ সৃষ্টি করার চেষ্টা করছে এই সমস্ত মানুষজন। এই দুটো কার্ড একসাথে আসা মানে আপনার ক্ষতি চাইছে এমন মানুষ কিন্তু আপনার আছে, আর সে আপনাকে কিন্তু খুব ভালো করেই চেনে, এই জন্যই কিন্তু এরা ক্ষতিটা খুব ভালোভাবে আপনার করেছে। তো এই সমস্ত নেগেটিভ মানুষগুলোকে ডিটাচ করুন লাইফ থেকে, এরা কিন্তু আবার আপনার লাইফে ঘুরে আসার চেষ্টা করছে। আপনি হয়তো বুঝতে পেরেছেন, তো যদি বুঝতে পেরে থাকেন তাদেরকে একদম এনার্জি থেকে কিন্তু ডিটাচ করুন, ওদের সাথে নিজের কট কিন্তু কেটে ফেলুন, কট কাটিং করুন। কট যদি কাটতে না পারেন কিভাবে কাটতে হয় সেটা বলবেন, আমি সেটা নিয়ে কিন্তু ভিডিও করতে রাজি আছি, আপনাদের বলতে হবে। কট কাটিং করুন, তাতে কিন্তু আপনারই সুবিধা। এবং আপনি যে নেগেটিভ পরিস্থিতিতে মাঝে মাঝে পড়ে যান, আপনি যে স্টাক হয়ে যান নেগেটিভিটি নিয়ে, যে আপনি স্টাক হয়ে যাচ্ছেন, এইটা আর হবে না কট কাটিং করলে। এরা এই কাজগুলো করে বলে আপনার মাঝে নেগেটিভিটি আসে, যে আপনি কাজের মধ্যে এনার্জি কিন্তু আপনার আসে না, আপনি স্টাক হয়ে যান। আর এছাড়াও যদি কারোর উপর নেগেটিভিটি, মানে সবার উপর যে ব্ল্যাক ম্যাজিক হচ্ছে তা তো না, যাদের উপর হচ্ছে না, যারা নেগেটিভিটিতে চলে যাচ্ছেন তারা নিজের মাইন্ডে নেগেটিভিটিকে ক্লিয়ার করুন, নিজের মাইন্ডটাকে, নিজের মনটাকে পজিটিভ করুন। আপনার উন্নতির পথে কিন্তু নেগেটিভিটিটাই বাধা হয়ে দাঁড়াচ্ছে যাদের ব্ল্যাক ম্যাজিক হচ্ছে না তাদের জন্য। আর যাদের হচ্ছে তাদের তো বলাই নেই, তাদের খুবই বাজে অবস্থায় হয়তো ফেলে দেওয়া হয়েছিল। ভবিষ্যতে আপনার উপর কিন্তু আবার এরকমই কিছু একটা করার প্ল্যান চলছে, এরা করতেই থাকে, এরা থামার পাত্র না। ডিভাইন টাইমিংয়ে এদের যোগ্য শাস্তি এরা কিন্তু পেয়ে যাবে। আপনি নিজের কাজ করুন, আর এই সমস্ত নেগেটিভ মানুষগুলোকে নিজের এনার্জি থেকে কিন্তু দূরে রাখুন। দেন দেখে নিচ্ছি Six of wands, এই সমস্ত নেগেটিভিটিকে যদি আপনি নিজের কট কাটিং করে নিজের এনার্জি থেকে দূরে সরাতে পারেন, তাহলে আপনি কিন্তু লাইফে একটা ভালো জায়গায় যেতে পারছেন, যেখানে আপনার নেম আছে, ফেম আছে এবং আপনি যে কাজটা করছেন সেটা খুব ভালোভাবে আপনি করছেন এবং সেই কাজের জন্য লোক আপনাকে জানবে, আপনাকে বুঝবে, আপনার কাছে আসবে। যারা আপনাকে এই সমস্ত নেগেটিভ কার্যকলাপের জন্য আপনার রেপুটেশনে কিন্তু একটা খারাপ প্রভাব পড়েছিল, আপনাকে সবাই মানে এমন নজরে দেখতো যে যেখানে আপনি মানুষই না, এরকম একটা ব্যবহার কিন্তু আপনাদের সাথে করা হয়েছিল। এবং সেই আপনার হয়তো অনেক ক্ষেত্রে কারো হয়তো জব চলে গেছিলো বা কেউ হয়তো কোনো বিজনেসে লস করেছিলেন বা হয়তো ফ্যামিলি থেকে সেভাবে সাপোর্ট পাচ্ছিলেন না, এই সমস্ত কিন্তু কারণে এগুলো হচ্ছিল। কারো কারো কিন্তু ফ্যামিলি মেম্বারও যুক্ত আছে এই সমস্ত হওয়ার ক্ষেত্রে। তাদের জন্য বলছি তারা সতর্ক একটু হয়ে যান এবং যেই কাজটা করছেন এটা একদম পজিটিভলি করুন। আপনার লাইফে কিন্তু নেম, ফেম, সাকসেস সব কিছু আছে। আপনি যে লাইফের জন্য আশা করতেন, যে লাইফের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন, সেই লাইফ কিন্তু আপনার জন্য ওয়েট করছে। আপনার ইন্টেনশনটা শুধু ভালো রাখুন আর এইভাবে কিন্তু সামনে এগিয়ে যান। আপনার জীবনে কিন্তু কোনো কিছুর অভাব হবে না। দেন থ্রি অফ ওয়ান্স, দেখুন কেউ যদি রিলেশনশিপে ভাবছেন যে সে মানুষটা আপনার জন্য সঠিক কিনা বা সেটা বেশি দিন টিকবে কিনা, লং লাস্টিং কিনা, তো সেটা অবশ্যই লং টাইমের রিলেশনশিপ আপনার জন্য, জীবন থেকে মৃত্যু পর্যন্ত মানুষটা আপনার সাথে থাকবে। এবং আপনি যদি কোনো বিজনেস শুরু করতে চান বা কোনো কাজ শুরু করেছেন বা কোনো কোম্পানিতে হয়তো কোনো কাজ পেয়েছেন বা গভর্নমেন্ট কোনো জব পেয়েছেন, সেটা কিন্তু আপনার জন্য সঠিক। ডিভাইন আপনাকে কিন্তু আপনার জন্য সঠিক কাজটাই বেছে রেখেছেন। সেই কাজে কিন্তু আপনার কোনো বাধা আসবে না। হয়তো আগে আপনার সব কাজে বাধা আসতো, আপনি স্টাক হয়ে যেতেন, ডিসিশন নিতে পারতেন না। তো এখন যে কাজে আপনি যুক্ত হয়েছেন সেটা কিন্তু আপনার জন্য একদম পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। তো আপনি নিশ্চিন্তে সেই কাজ নিয়ে এগিয়ে যান। যে কাজেই থাকুন, বিজনেস বলুন, জব বলুন, সেটা কিন্তু আপনার লং টার্মের জন্য এবং রিলেশনশিপও কিন্তু আপনার লং টার্মের জন্য। মানুষটা কিন্তু আপনার সাথে সবসময় থাকবে এবং আপনাকে কিন্তু আপনার সাথে সে লয়াল হয়ে থাকবে, সে আপনার সাথে কখনো ছেড়ে যাবে না। তো আপনি হচ্ছে নেগেটিভিটি মাইন্ডে নিয়ে আসবেন না, কারণ আপনি নেগেটিভ যদি ম্যানিফেস্ট করেন তা আপনার সাথে কিন্তু নেগেটিভ জিনিসগুলোই হবে। তো সবসময় পজিটিভ জিনিসগুলো ম্যানিফেস্ট করুন, দেখুন আপনার সাথে কিন্তু সবসময় পজিটিভ হবে। কার্ড পজিটিভ এসেছে, শুধু এই সমস্ত নেগেটিভ মানুষগুলো থেকে কিন্তু নিজের এনার্জিকে বাঁচিয়ে রাখবেন, বাকি সমস্ত পজিটিভ আছে। আর আপনি হচ্ছে যে আপনার লাইফ পার্টনারের সাথে একটা ভালো জীবন কিন্তু আশা করতেই পারেন, কারণ এটা কিন্তু লং টার্মের জন্য আপনার লাইফে আসছে। দেখে নিচ্ছি পরের কার্ড।
Five of wands, দেখুন আপনাকে কোনো ঝুট ঝামেলায় পড়তে বারণ করা হচ্ছে। আপনি আপনার লাইফে হয়তো এই সমস্ত নেগেটিভ মানুষের দ্বারা হোক বা কোনো কারণে হোক আপনার লাইফে একটা ঝামেলা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা হতে পারে, আপনি উত্তেজিত হয়ে যেতে পারেন। আপনার কার্যালয়ে হোক বা আপনার বাড়িতে হোক বা কোথাও হয়তো আপনার একটা এরকম ঝুট ঝামেলায় কিন্তু জড়ানোর একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে একটু সতর্ক হয়ে যান। ঝুট ঝামেলা হলে নিজেকে শান্ত রাখুন এবং ওখান থেকে সরে যাবেন। কোনো ফালতু ঝুট ঝামেলায় যাবেন না। ডিভাইন আপনার সাথে আছে, সবসময় পজিটিভ ইন্টেনশন নিয়ে সামনে এগিয়ে যান। এই সমস্ত ঝুট ঝামেলাকে কিন্তু ইগনোর করুন। এরকম একটা ঝুট ঝামেলা হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, যেখানে আপনার ক্ষয়ক্ষতি হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। তো কোনো প্রয়োজন নেই। যখন দেখছেন যে এরকম সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, ইগনোর মারুন, ইগনোর করে সরে যান। দেন the star, আপনি এই সমস্ত নেগেটিভ সিচুয়েশনের সাথে যদি আপনি যুদ্ধ করে জিতে যান, এবং অবশ্যই জিতবেন বলে পজিটিভ কার্ডগুলো এসেছে, আপনার এনার্জি বলছে, তাহলে কিন্তু আপনি দ্য স্টারের এনার্জিতে আসবেন, যেখানে কিন্তু আপনাকে সবাই চিনবে নিজ আপনার গুণের জন্য। আপনাকে মানে আমরা মানুষকে চিনি কখনো হয়তো কেউ সুন্দর দেখতে, কেউ হয়তো কোনো ভালো কাজ পারে সেটার জন্য বিখ্যাত। তো আপনার মধ্যে আশা করি যে গুণগুলো আছে সে গুণের জন্য কিন্তু লোক আপনাকে জানবে, চিনবে। যদি আপনার প্রতিভাগুলো এতদিন লুকিয়ে থাকতো, যেটা প্রকাশ পেত না সবার সামনে, বা সেইভাবে প্রকাশ পেলেও কেউ গুরুত্ব দিত না, এখন কিন্তু আপনার প্রতিভাকে সবাই গুরুত্ব দেবে, আপনাকে কিন্তু সম্মানের চোখে দেখবে সবাই। এরকম একটা দিন আপনার আসছে এবং 7-7 পোর্টালে কিন্তু স্টার্ট হয়ে গেছে। এটা খুবই পজিটিভ পোর্টাল, আপনারা একদম পজিটিভ জিনিসগুলো ম্যানিফেস্ট করুন, দেখবেন আপনার লাইফে কিন্তু এই পজিটিভ জিনিসগুলোই হবে। একটা ডায়েরি আর পেন নিয়ে আপনার লাইফে কি কি হয়েছে পজিটিভ জিনিসগুলো সেগুলো লিখুন এবং ইউনিভার্সকে কিন্তু thank you জানান এবং ফিউচারে আপনি আপনার লাইফে কি চান সেটা একটা ডায়েরিতে কিন্তু নোট করুন। অবশ্যই সেটা গ্রিন কালারের পেন দিয়ে লিখবেন আর পজিটিভিটি নিয়ে লিখবেন, একদম মাইন্ডে নেগেটিভ চিন্তাভাবনা আনবেন না। মাইন্ডকে পজিটিভ রেখে যে সময়টা আপনার মাইন্ড পজিটিভ থাকে সেই সময়টাতে আপনি ডায়েরি অ্যান্ড গ্রিন কালারের পেনটা নিয়ে বসুন এবং লিখুন। আর ডিভাইনকে কিন্তু, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আজ আপনি যে জায়গাতে সেটা কিন্তু অবশ্যই ভগবান মানে ডিভাইন এবং ইউনিভার্সের জন্যই কিন্তু আপনি এই জায়গাতে পৌঁছেছেন। তো তাদের সবসময় গ্র্যাটিটিউড সেন্ড করতে থাকবেন এবং আপনার লাইফে কিন্তু আপনি দ্য স্টারের এনার্জিতে খুব তাড়াতাড়ি আসেন, যেখানে আপনাকে লোক আপনার গুণের জন্য আপনাকে কিন্তু সম্মান করবে, যে সম্মানের জন্য আপনি এতদিন মনে মনে আপনার দ্বন্দ্ব চলতো, লোক আপনাকে অসম্মান করতো, আপনাকে দুটো কথা খারাপ কথা বলে চলে যেত, যেখানে আপনার কোনো দোষ নেই।
সেইখানে কিন্তু আপনাকে লোক একটা ভালো জায়গা দেবে এবং সম্মানের চোখে আপনাকে দেখবে। এরকম একটা দিন July মাস থেকে কিন্তু আপনার শুরু হয়ে যাবে। কাদের কাদের সাথে রেজোনেট করছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের সাথে রেজোনেট করছে না তারা অবশ্যই ভালো ইন্টেনশন নিয়ে সামনে এগিয়ে যান, ভালো কাজ করুন, আপনার সাথেও কিন্তু এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট অবশ্যই হবে। দেখে নিচ্ছি পরের কার্ড, এইট অফ পেন্টাকলস। দেখুন, আপনি এখন আপনার আর্থিক উন্নতির দিকে মন দিয়েছেন এবং এভাবে আপনি কঠোর পরিশ্রমে নেমেছেন যে আপনার আর্থিক উন্নতি হবে। অবশ্যই ডিভাইন আপনাকে সাপোর্ট করছে, আপনার আর্থিক উন্নতি কিন্তু শুরু হয়ে গেছে। আপনার আর্থিক উন্নতি শুরু হয়ে গেছে। আপনার লাইফে যে মানি ব্লকেজ এতদিন থেকে চলছিল সেটা কিন্তু ব্লকেজ দূর হয়ে গেছে। যারা যারা আপনার মানি ব্লকেজের জন্য দায়ী ছিল, হ্যাঁ আপনি কাজ করতেন কিন্তু সেভাবে কিন্তু আপনার উপার্জন হতো না। যেই আপনার উপার্জনের সময় আসতো তখনই কিন্তু একটা বাধা চলে আসতো। আপনি দেখছিলেন যে আপনি যেভাবে পরিশ্রম করছেন সেভাবে কিন্তু আপনার আর্থিক উন্নতি হচ্ছে না। তো সেই সিচুয়েশন থেকে কিন্তু আপনি বেরিয়ে গেছেন অলরেডি এবং আপনার লাইফে কিন্তু আর্থিক উন্নতি শুরু হয়ে গেছে। আপনার লাইফের মানি ব্লকেজ দূর হয়ে গেছে, সাথে কিন্তু আপনার রিলেশনশিপ ব্লকেজও দূর হতে দেখা গিয়েছে। আগে রিডিংয়ে আমি কিছুক্ষণ আগে রিডিংটা করলাম যে আপনার লাইফ থেকে কিন্তু রিলেশনশিপও ব্লকেজ দূর হচ্ছে এবং এখন মানি ব্লকেজও দূর হয়ে গেছে। তো আপনার খুবই একটা ভালো সময় আসতে চলেছে এবং তার কনফার্মেশন হচ্ছে এই কার্ড হুইল অফ ফরচুন, যে আপনার লাইফে ভালো সময় কিন্তু চলে এসেছে। 7/7 Portal-এ আপনাদের সবাইকে স্বাগতম। আপনার লাইফে কিন্তু নিউ বিগিনিং আসতে বেশি দেরি নেই। আপনার লাইফে কিন্তু একটা নিউ বিগিনিং আসছে, সেটা রিলেশনশিপ দিক দিকে বলুন, রিলেশনশিপের ক্ষেত্রেও আসছে, আপনার আর্থিকভাবে আপনি যদি কোনো জব সার্কেলে যুক্ত হন সেটার জন্যও আসছে, এবং বিজনেসেও যদি আপনি যুক্ত, নতুন কোনো বিজনেস শুরু করে থাকেন নিজের জন্য, আপনার কিন্তু সব দিক দিয়ে একটা নিউ বিগিনিং আসছে এবং পজিটিভ একটা চেঞ্জ আপনার লাইফে কিন্তু আসছে। আর এতদিন থেকে যে আপনার লাইফে খারাপ সময়গুলো চলছিল, যে ব্লকেজগুলো আপনার লাইফে ছিল সেটা কিন্তু দূর হয়ে গেছে। এবং এই কার্ডটা কিন্তু আমি আগের রিডিংয়েও পেয়েছিলাম এবং আজকের রিডিংয়েও কিন্তু এসেছে। যাদের অনেকের লাইফ থেকেই কিন্তু একটা নেগেটিভ সাইকেল কিন্তু চলে যাচ্ছে, ক্লোজ হচ্ছে, পজিটিভ চেঞ্জের সাথে একটা নিউ বিগিনিং কিন্তু শুরু হচ্ছে। তো খুব ভালো সময় আপনাদের জন্য আসছে, একদম নিশ্চিন্তে থাকুন, ডিপ্রেশনে যাবেন না, নেগেটিভ ম্যানিফেস্ট করবেন না। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, নেগেটিভ ম্যানিফেস্ট একদম করবেন না, সবসময় পজিটিভ থাকার চেষ্টা করুন। হ্যাঁ, মানুষ মাথায় নেগেটিভ চিন্তা আসে, কিন্তু সেটাকে নিজের থেকে দূরে রাখুন এবং সামনে এগিয়ে যান। যখন আপনার মাথায় নেগেটিভ চিন্তা আসবে তখন আপনি ডিভাইনকে মনে করবেন যে আপনার লাইফে যে সমস্ত ভালো দিনগুলো এসেছিল, খারাপ দিন সবার লাইফে আসে, সাথে কিন্তু ভালো দিনও আসে, সেই সমস্ত ভালো দিনের জন্য ডিভাইন আপনার সাথে কি কি ভালো করেছিল ওইগুলো অবশ্যই মনে করবেন। দেখবেন আপনার লাইফ থেকে কিন্তু নেগেটিভিটি চলে গেছে। পজিটিভ চিন্তার সাথে সামনে এগিয়ে যান, আপনার লাইফে কিন্তু সুসময় খুব ভালো একটা সময় আসছে এবং আপনার যেখানে মানি ব্লকেজ দূর হচ্ছে, রিলেশনশিপ ব্লকেজ দূর হচ্ছে এবং আপনি যে কাজগুলো করতে চাইছিলেন সেই কাজগুলো কিন্তু আপনি পজিটিভভাবে করতে পারছেন। আর তার জন্য কিন্তু ডিভাইন টাইমিংও শুরু হয়ে গেছে। July মাস আপনাদের খুব ভালো যাবে। ভগবানকে গ্র্যাটিটিউড সেন্ড করুন, যে ধর্মকে মানেন সেভাবে কিন্তু আপনি ঈশ্বরকে মেনে চলুন। দেখুন আপনার লাইফে কিন্তু প্রোগ্রেস খুব তাড়াতাড়ি আসছে এবং আপনার লাইফে একটা ব্যালেন্স আসছে। যদি আপনি এতদিন আপনার লাইফে যদি ব্যালেন্স ছিল না, ব্যালেন্স করে আপনি চলতে পারতেন না, মানে আপনি মানে নেগেটিভ হয়ে যেতেন, কখনো পজিটিভ হয়ে যেতেন, আপনি ডিসিশন নিতে পারতেন না কি করবেন, এবং আপনি কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করে নিতেন যা আপনার জন্য সঠিক নয়। সেই সমস্ত মানে আপনি যে ব্যালেন্স আপনার লাইফে যে ছিল না সেটা কিন্তু দূর হচ্ছে এবং আপনি কিন্তু ব্যালেন্স করে চলতে পারছেন। কোনটা ভালো কোনটা মন্দ সেটা ব্যালেন্স করে আপনি চলতে পারছেন। পরিবার এবং কাজের ক্ষেত্রকেও কিন্তু আপনি ব্যালেন্স করে চলতে পারছেন। ভালোবাসার মানুষের সাথে সময় স্পেন্ড করা এবং কাজের পরিশ্রম করে কাজ করা, সেটার মধ্যেও কিন্তু আপনি ব্যালেন্স ক্রিয়েট করতে পারছেন। সব কিছুই ভালো আসছে। সতর্ক থাকুন, নেগেটিভিটি থেকে দূরে থাকুন এবং ঈশ্বরকে গ্র্যাটিটিউড সেন্ড করুন। আমার রিডিং যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমাকে পজিটিভিটি দেয়, যেটার জন্য কিন্তু আমি নতুন নতুন রিডিং নিয়ে আসতে পারি। এভাবে আমার সাথে থাকুন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 8337897836। অবশ্যই টেক্সট করবেন, কল করবেন না। আপনাদের সমস্ত সমস্যা কিন্তু ওখানে বলবেন, আমি অবশ্যই সলিউশন দেওয়ার চেষ্টা করব আর আমি ঠিক সঠিক রিডিংটা আপনার জন্য কিন্তু নিয়ে আসব। অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং প্রচুর প্রচুর জল পান করবেন, যেটা সকলের জন্য শরীরের পক্ষে প্রয়োজন। আর ঈশ্বরকে অ্যাটিটিউড সেন্ড করবেন, সবাইকে সুস্থ রাখবেন এবং নিজে সুস্থ থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি।